হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আপনারা ঘটনা জানেন, ওই যে সেই ঘটনা, এক মহিলা বসেছিল, গরম পানি করতেছিল, ওমর কাছে গেছে, গিয়ে বলে, মা আপনি কি করেন? ওই ভদ্র মহিলা বলতেছিল, আমার বাচ্চারা ক্ষুধার তাড়নায় কান্না করতেছিল, তাদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়ে গরম পানি করে তাদেরকে ঘুম পাড়ায় দিছি। তবে তুমি কে? তোমাকে তো চিনি না। তবে শোনো, আমি যেই দেশে বসবাস করি এই দেশের আমিরুল মুমিনিন হলো শুনছি ওমর, নাম তার ওমর। আমি ওমরকে ছাড়বো না, ওমরের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করে দিয়েছি, ময়দানে মাহশরে ওমরের সাথে আমার কথা হবে। হযরত ওমর বললেন, মা আপনার এই অবস্থা ওমর তো নাও জানতে পারে। মহিলা কি উত্তর দিয়েছে শুনবেন? মহিলা বলছে, জনগণের যদি খবর না নিতে পারে তো সে জনগণের জিম্মাদারি কেন নিয়েছে? কেন নিয়েছে? জনগণের জিম্মাদারি না নিতে পারলে কেন সে জনগণের জিম্মাদারি নিয়েছে? আল্লাহর আদালতে তার সাথে আমার কথা হবে। হযরত ওমর বললেন, বোন বোন তুমি একটু অপেক্ষা করো, তোমার জন্য খাবারের ব্যবস্থা হবে। ওমর নিজে গেলেন গোডাউনে, মাথায় করে আটা নিয়ে আসলেন। ওমর নিজে পাকাইলেন, নিজে পাকাইয়া এরপরে দূর থেকে দাঁড়ায় আছে। খাদেম বলে, চলেন আমিরুল মুমিনিন। হযরত ওমর বলে, এত সময় আমি ওদের কান্না দেখেছি, এখন আমি ওদের হাসি দেখার জন্য দাঁড়ায় রয়েছি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এখান থেকে এই মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাই, সিন্ডিকেটের কোনো ব্যবসা করব না, সিন্ডিকেটের কোনো ব্যবসা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সিন্ডিকেটের ব্যবসা থেকে বাঁচবার তৌফিক দান করে, আমিন।